কেন ভগবান শিবকে স্বয়ং হাজির হতে হয়েছিল আদালতে? কি রহস্য লুকিয়ে রয়েছে এর পিছনে? এবং জজ সাহেবের সঙ্গে এমন কি হয়েছিল যে সেখানে উপস্থিত থাকা সকলে হতভম্ব হয়ে পড়েছিল? সেই সম্পূর্ণ বিষয়টি জানবো আজকের আমাদের এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, পুরনো কথার একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে ভগবান শিব এবং তার পরম ভক্তের সম্পর্কে একটি অলৌকিক সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, যা শুনলে আপনারাও চমকে যাবেন। বন্ধুরা, আপনারা সাধারণত মনুষ্যদের মাঝে মধ্যে নানান কারণে আদালতে যেতে দেখেছেন, তবে আপনারা কি কোনোদিনও পরমেশ্বর মহাদেবকে কোর্ট বা আদালতে যেতে দেখেছেন? দেখেননি তো? এই সম্পূর্ণ বিষয়টি একটি চমৎকার থেকে কিছু কম নয়। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় তেতাল্লিশ বছর আগে, যখন বৃন্দাবনে এক সাধু বসবাস করতেন, যিনি ভগবান শিবের ছিলেন পরম ভক্ত। তিনি প্রত্যেক দিন ভগবান শিবের পুজো করতেন এবং শিবলিঙ্গতে জলাভিষেক করে সেখানকার মাটিকে মাথার তিলক রূপে পরতেন, কিন্তু কোনোদিনও তিনি মন্দিরের ভেতরে প্রবেশ করেননি। এবং সবথেকে আশ্চর্যকর বিষয় হল, বৃন্দাবনের স্থানীয় লোকেরা সেই সাধু মহারাজকে জজ সাহেব জজ সাহেব করে ডাকতেন, কিন্তু কেন? আসুন জানবো সেই পুরো বিষয়টি। একদিন বৃন্দাবনে তীর্থ করতে আসা এক ব্যক্তি সেখানকার এক পুরোহিতকে জিজ্ঞাসা করে যে উনাকে সবাই জজ সাহেব করে কেন ডাকে। তখন পুরোহিত সেই ব্যক্তিকে সেই অলৌকিক সত্য ঘটনা সম্পর্কে বলেন। কিছু সময় আগে দক্ষিণ ভারতের একটি শহরের আদালতে সেই সাধু মহারাজ জজ ছিলেন, যার পর সেই জজ সাহেব একবার একটি এমন ব্যক্তির কেস লড়েন যার পর থেকে জজ সাহেবের সম্পূর্ণ জীবন পরিবর্তন হয়ে গিয়েছিল। জজ সাহেব যেই শহরে থাকতেন সেই শহরের পাশেই একটি ছোট্ট গ্রাম ছিল, যেখানে ভোলা নামক এক ব্যক্তি বসবাস করত। ব্যক্তিটি খুবই সহজ সরল এবং খুবই দরিদ্র ছিল। সে তার মেয়ের বিবাহের জন্য গ্রামের জমিদারের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল। কিছু সময় পর যখন ভোলা সুদ সমেত সেই টাকা জমিদারকে ফেরত দিতে যায়, তখন জমিদার একটি কাগজে ভোলার হস্তাক্ষর নিতে যায়। সেই কাগজটিতে লেখা ছিল যে ভোলা সুদ সমেত সম্পূর্ণ টাকা ফেরত দিয়েছে এবং জমিদার ভোলাকে সেই কাগজটি একবার পড়ে দিতে বলে। কিন্তু ভোলা ছিল অশিক্ষিত, সে পড়াশোনা জানত না, তাই সে বলে যাই হবে সব মহাদেবের মর্জি। এরকমটা শুনে জমিদারের মনে লোভ জন্মায়। জমিদার তখন মনে মনেই ভাবে যে এই লোকটি তো অশিক্ষিত, এর থেকে আরো কিছুটা লাভ করে নেওয়া যেতে পারে। এটা মনে করে জমিদার কাগজটিকে লুকিয়ে কাগজটিকে বদলে নেয় এবং ভোলার আঙ্গুলের ছাপ নিয়ে নেয় সেই কাগজে। এবং কিছু সময় বাদে ভোলার নামে আদালতে মামলা জারি করে জমিদার, যে ভোলা সময় অতিক্রম হওয়ার পরেও জমিদারের ধার দেওয়া টাকা ফেরত দেয়নি। এবং ভোলা যখন তার কাছে রাখা কাগজটি আদালতের সম্মুখে রাখে, তখন দেখা যায় সেই কাগজটিতে লেখা রয়েছে ভোলা এখনও সম্পূর্ণ টাকা ফেরত দেয়নি। তখন জজ সাহেব ভোলাকে বলেন যে আপনার কাছে কোনো অন্য প্রমাণ বা সাক্ষী রয়েছে? তখন ভোলা বলে যে আমার কাছে আর কোনো সাক্ষী বা প্রমাণ নেই। আমি যখন জমিদারকে টাকা ফেরত দিচ্ছিলাম তখন সেখানে কেউ উপস্থিত ছিল না, শুধুমাত্র ভোলেনাথ ছাড়া। জজ সাহেব ভোলার কথাটি ঠিকমতো বুঝতে না পারায় ভোলেনাথকে আদালতে হাজির হতে বলে। তারপর না জানি কোথা থেকে একটি বুড়ো ব্যক্তি আদালতে এসে হাজির হয়। তার পরনে ছিল গেরুয়া বস্ত্র এবং গলায় ছিল রুদ্রাক্ষের মালা। সেই ব্যক্তিটি জজ সাহেবকে বলে, ভোলা অপরাধী নয়। জজ সাহেব তখন তার কাছে প্রমাণ চাইলে সেই ব্যক্তিটি বলে, জমিদারের আলমারির ভেতরে একটি ফাইল রয়েছে যার মধ্যে ভোলা যে অপরাধী নয় তার প্রমাণ রয়েছে। যখন সেই ফাইলটি খুলে রাখা হয় তখন সমস্ত সত্য আদালতের সামনে চলে আসে এবং ভোলা মামলা থেকে মুক্ত হয়। তারপর জজ সাহেব ভোলাকে কাছে ডেকে সেই লোকটির বিষয়ে জিজ্ঞাসা করলে ভোলা তাকে সমস্ত সত্য কথা বলে, যা শোনার পর জজ সাহেব হতভম্ব হয়ে পড়েন এবং তিনি এটাই বারবার ভাবতে থাকেন যে স্বয়ং মহাদেব তার সামনে উপস্থিত ছিলেন, কিন্তু তার বিন্দুমাত্র অনুভূতি হয়নি। জজ সাহেবের মন চরম আত্মগ্লানিতে ভরে ওঠে। তারপর থেকেই তিনি বৃন্দাবনে মহাদেবের সেবা আজ পর্যন্ত করে আসছেন। আজকের আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে har har mahadev অবশ্যই লিখবেন।